একটু পরে আসো, লিঙ্কটা আসুক তারপরে আসো, একটু বসো। থাকবে না, নিয়ে যাও বইটা, নিয়ে যাও, একটু পরে আসো। সময় লাগবে, হ্যাঁ।
হুম। সময় লাগে।
পনেরো দিনের আগে উইথড্র করতে পারবে না।
পনেরো দিন।
হ্যাঁ, পনেরো থেকে বিশ দিন সময় লাগবে।
এখানে হাম দিয়ে তোমার যাত নাই।
কেন, খুব কি খুব দরকার আছে?
হুম, দরকার আছে বলে তো মোর সিগনেচারটা অটল করাই হয়।
খুব দরকার আছে বলতে কিরকম দরকার?
না, বেমার আছে একজনের, দেওয়া লাগবে তাই চাইছি।
আচ্ছা, সেরকম দরকার হলে একটু তাড়াতাড়ি করে দেওয়া হবে, তবে আজকে তো হবে না একদমই। তাহলে আর্জেন্ট আর্জেন্সি যেহেতু আছে, ইমার্জেন্সি থাকলে আহ, তুমি এক কাজ করো, আমি করে রাখবো, সোমবারে এসো। ঠিক আছে?
হুম। সোমবারে আবার আসবো।
হ্যাঁ, যেহেতু ইমার্জেন্সি আছে সেজন্য আমি করে দেবো আগে, নইলে পনেরো দিন বা বিশ দিন।
না না, আমার ইমার্জেন্সির জন্য তো আসলাম।
পনেরো বা বিশ দিন লাগে নর্মালি, যেহেতু অসুস্থ আছে সেজন্য আমি করে দেবো। যাও, সোমবারে আসবে, ঠিক আছে?
হুম।